এখন আমরা আছি ঠিক এই সোজাসুজি হচ্ছে বিছানাকান্দি। আমরা তো ওই দিক দিয়ে যেতে পারিনি, ওই দিক দিয়ে যেতে পারিনি এই কারণে, কারণ ওইদিকে খালটাল আছে, বৃষ্টির কারণে পানি দিয়ে ভরা, এবং যোগাযোগের যে ব্রিজটা আছে সেটাও ভেঙে ফেলছে। ওই লোকাল যারা ছিল তারা বলছে ওই যে দেখেন ওই দিক দিয়ে সিএনজি চলতেছে, মূলত ওই রাস্তা দিয়ে এদিক দিয়ে এই জাফলং খাসিয়াপল্লিতে যাওয়া যায়। তো আমরা ওই রাস্তাটা নিতে পারিনি এই কারণে, তো আমরা এই দিক দিয়ে আসছি। এখন এখানে দাঁড়ায় একটা ছবি তুলবো, পিছনের ভিউটা দেখেন জাস্ট অসাম। এটা হচ্ছে মেঘালয়ের ভিউ, ঠিক আছে। আমি আমার ক্যামেরাটাকে জুম করতে পারতেছি না, জুম করতে পারলে সামনে দেখাতে পারতাম ওখানে কত বড় বড় পাহাড় এবং সাথে অনেক ঝর্ণা আর কি। তো এখান থেকে আমরা এখন খাসিয়াপল্লিতে যাব। এখানে একটু ব্রেক দিলাম, জাস্ট একটা ফটো উঠাবো। ভিউয়ার্স, আমরা বিছানাকান্দি রাস্তায় আছি, বাট এখানকার লোকাল যারা তারা বললো যে বিছানাকান্দি যাওয়া যাবে না বা যাওয়া যাচ্ছে না রাস্তার কারণে, বাট উৎমাছড়া যাওয়া যাবে। তো দেখি কত দূর যাওয়া যায়, উৎমাছড়া হোক বা বিছানাকান্দি হোক, যে কোনো একটা জায়গায় আমরা যাব। তার আগে পানি খাবো, পিপাসা লাগছে। তো বন্ধুরা, আমরা আগে প্রথমে উৎমাছড়া যাব, উৎমাছড়া থেকে তারপর বিছানাকান্দি যাব, এরপর জাফলং। এখান থেকে উৎমাছড়া হচ্ছে তিন কিলোর মতো। উৎমাছড়া স্পটটা নতুন ভাইব উঠেছে আর কি এটার। আপনারা দেখছেন উৎমাছড়া, তারপর তুরংছড়া, রাংপানি, এগুলো সিলেটের হচ্ছে নতুন স্পট। তো তার ভিতরে উৎমাছড়া একটা, আগে উৎমাছড়াতে যাব, এরপরে এই পথেই আসলে এই বর্ডার সাইডেই আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বর্ডার, ইন্ডিয়ার বর্ডার বাম পাশে দেখেন কি সুন্দর ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, একদম অসাধারণ লাগতেছে দেখতে। তো এই রাস্তা ধরেই আমরা যাচ্ছি, এই রাস্তা ধরেই যাব একদম জাফলং পর্যন্ত। এখন উৎমাছড়াতে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা উৎমাছড়ার কাছাকাছি চলে এসেছি। রাস্তাগুলো জাস্ট দেখেন কি অ্যাডভেঞ্চারাস রাস্তা, মানে এগুলো রাস্তা না, এগুলো জমির আইল বলে, ঠিক আছে, গ্রামের ভাষায়। তো এরকম আইলের মতো চিকন রাস্তা। তো আমরা উৎমাছড়ার কাছাকাছি একদম। এখানে দেখি ভালোই দোকানপাট বসছে। ও ভিউটা দেখেন ভিউয়ার্স, এই বাম পাশের ভিউটা দেখেন, সুপার সুপার ফ্যান্টাস্টিক ভিউ।
এখানে বাইক পার্কিং। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নতুন একটা স্পট সিলেটের বিছানাকান্দির আগে, এটাকে উৎমাছড়া বলে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে। জাস্ট এই সাইড থেকে আপনারা এদিকেও যেতে পারবেন। ওই যে ওইখানে দেখেন পর্যটক যারা এসছে এদিকে, তারা ওখানে গোসল করতেছে। এটা কিন্তু একদম ইন্ডিয়ার কাছে, খুবই কাছে, খুবই নিকটে। এই যে এটা হচ্ছে বর্ডারের মানে গেট আর কি, যেটা বলে। এই যে তো এই স্পটটাই আসলে কয়েকদিন যাবৎ খুবই হাইপড হিসেবে পরিচিত, মানে হাইপ পেয়ে গেছে আর কি। উৎমাছড়া, তুরংছড়া, রাংপানি, বিশেষ করে এই তিনটা সিলেটের নতুন জায়গা। তো ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওইটা ঠিক বর্ডারের রাস্তা, জিরো পয়েন্ট যেটা বলে ইন্ডিয়ার বর্ডার। এইটুকু হচ্ছে ইন্ডিয়ার, এইটুকু বাংলাদেশের। আর এদিকে এই যে এখানে, এটা আমাদের আজকের দিনের সেকেন্ড স্পট। এরপর আমরা বিছানাকান্দি যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের প্ল্যানে একটু চেঞ্জ এসছে। চেঞ্জটা হচ্ছে আমরা তুরংছড়া যাচ্ছি না, কারণ তুরংছড়ার পরে বিছানাকান্দির ওই রাস্তাটা একদমই ব্লক, খালের কারণে ওইদিকে বাইক নিয়ে আপাতত যাওয়া যাচ্ছে না। কারণ এখন তো জানেন আপনারা বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টির কারণে পানি জমে গেছে, তো যার কারণে বাইক নিয়ে এখন যাওয়া পসিবল না। সো আমরা এখন আমাদের নেক্সট স্পট হিসেবে জাফলং খাসিয়াপুঞ্জি আর কি, সেই দিকে যাওয়ার জন্য বাইক আবার ব্যাক করলাম, করে এখন জাফলং এ যাওয়ার জন্য দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, সেদিক দিয়ে ইনশাল্লাহ আমরা যত দ্রুত সম্ভব জাফলং চলে যাব। ভিউয়ার্স, এখন আমরা আছি হচ্ছে কোম্পানিগঞ্জ থেকে জাফলং এর গোয়াইনঘাট হয়ে, গোয়াইনঘাট হয়ে যে জাফলং একদম ওই পারে আর কি, খাসিয়াপল্লী যেটা, ওইদিকে সংগ্রামপুঞ্জি এইসব ওই রাস্তাটায় আছি। ওই রাস্তাটা হচ্ছে সুপার ডুপার খারাপ, আবার সুপার ডুপার ভালো। ভালো হচ্ছে ওয়েদার, চারপাশের যে সিনারি এইসব দিক থেকে, আর খারাপ হচ্ছে রাস্তার মধ্যে মনে হয় বড় বড় টিউমার উঠে আছে, মাঝে মাঝে মনে হচ্ছে কোনো গর্ত হয়ে গেছে।
তো এই হচ্ছে টোটাল সিনারিও। তো আমরা যাচ্ছি, এই যে দেখেন রাস্তার অবস্থা দেখেন, এখানে কাদা দিয়ে কি অবস্থা, করার কিছু নেই, এখানে যেতেই হবে, উপায় নেই। এই যে স্কিড করছিল চাকা এখনই আমার, বাদ বাকিরাও সাবধান, চাকা যেন স্কিড না করে। ভিউয়ার্স, এই যে দেখেন সোজাসুজি একদম তিনটা ঝর্ণা দেখা যাচ্ছে, সরি চারটা ঝর্ণা দেখা যাচ্ছে এখান থেকে। এগুলো হচ্ছে সিলেটের আসলে সৌন্দর্য। সিলেটের মেইন সৌন্দর্য হচ্ছে মেঘালয়ের পাহাড় দেখবেন কিন্তু ছুঁতে পারবেন না, এটাই হচ্ছে সৌন্দর্য, এটাই হচ্ছে বিশেষত্ব, তাছাড়া আর কিছু না। এই যে বাম পাশে নদী, আর সোজা হচ্ছে মেঘালয়ের পাহাড়, ডান পাশে হচ্ছে বিল, এই হচ্ছে অবস্থা। আর এখান থেকে জাফলং বাজার মোটামুটি সাত আট কিলোর মতো। সো ভিউয়ার্স, আমরা এখন এই খাসিয়াপল্লীর রাস্তায় ঢুকে গেলাম। এই যে ডান পাশে দেখতেছেন এটা হচ্ছে জাফলং টি এস্টেট আর কি, জাফলং এর চা বাগান। আর সামনে আমরা ওই আমাদের সংগ্রাম পুঞ্জি, আরো যেসব আছে নিরালা পুঞ্জি, এইসব দেখতে পারবো। রাস্তা অনেক খারাপ, বাট তারপর আমরা এই দিক দিয়ে চলে এসেছি, এটা একটা ভালো কিছু হয়েছে আর কি। এই যে এত সুন্দর চা বাগান দেখেন, সামনে গেলে আমরা আরো চা বাগান দেখতে পারবো, খাসিয়াদের পানের বরজ দেখতে পারবো, মানে পান চাষ করে খাসিয়ারা প্রচুর, পান এবং সুপারির বাগান। এই পুঞ্জিগুলোতে গেলে আমরা এটা দেখতে পারবো আর কি। চা বাগান দেখে আসলে একদম মনটা জুড়ায় গেল। এত দূর জার্নি যে করছি এবং এত খারাপ রাস্তা দেখছি, দেখা এখন এই চা বাগান দেখা মনটা জুড়ে গেছে, সব কষ্ট সবকিছু একদম। রাস্তা রাস্তাটা খুবই খারাপ, খুবই বাজে। যারা এই রাস্তায় আসেন নাই তাদেরকে বলবো যে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন, রাস্তা কিন্তু অসম্ভব খারাপ। তো এইটা হচ্ছে আমাদের জাফলং এর টি এস্টেট, আর যাচ্ছি হচ্ছে আমরা খাসিয়াপুঞ্জি। তো ভিউয়ার্স, এই যে দেখেন চা বাগান, এই যে পাশে নদী। অনেকদিন আগে ফেসবুকে ভিডিওতে এরকম একটা জায়গায় দেখেছিলাম, আজকে সেটা পেয়ে গেলাম। এটা হচ্ছে সংগ্রামপুঞ্জি যেতে, জাফলং বাজার হয়ে সংগ্রামপুঞ্জি যেতে এই জায়গাটা পড়ে। অসম্ভব সুন্দর। ওইদিকে পাহাড়, পাহাড় থেকে নেমে আসছে একদম সবুজ সবুজ সবুজ। এখানে এসে আবার চা পাতা, আর এদিকে হচ্ছে নদী। ফ্যান্টাস্টিক।
তো ভিউয়ার্স, আমরা শেষমেশ আমরা শেষমেশ একদম এই যে সংগ্রামপুঞ্জিতে চলে এসেছি। সংগ্রামপুঞ্জিতে এই যে দেখতে পাচ্ছেন বামে ডানে দুই পাশ জুড়ে শুধু সুপারি আর পান। এখানকার যারা খাসি আছে তাদের মেইন বিজনেসই হচ্ছে পান, সুপারি আর চা বাগান। যদি কারো চা বাগান থাকে বা চা বাগানে কাজ করে তাহলে এরকম কিছু। তো এটা হচ্ছে খাসিয়াদের মেইন আর কি ইনকাম অফ সোর্স। এখন আমরা যাচ্ছি হচ্ছে ঠিক খাসিয়া পল্লীর যে খাসিয়া রাজা আছে, যে খাসিয়া রাজা আছে ঠিক তার বাড়িতে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে খাসিয়াদের যে রাজা, ঠিক আছে, অঞ্জলি হাউস, এই সেই রাজার বাড়ি। এর আগে আপনাদেরকে আমি এখানে নিয়ে এসেছি, আপনারা দেখেছেন এই বাড়িটা। তখন আমি বাইক নিয়ে আসি নাই, তখন এসেছিলাম আমাদের এমনি অটো নিয়ে এসেছিলাম জাফলং এর ওই জিরো পয়েন্ট ক্রস করে, বাট এবার আমরা বাইক নিয়ে এসেছি। তো এটা আমাদের একটা মাইলস্টোন ছিল যে আমরা বাইক নিয়ে খাসিয়াপুঞ্জিতে আসবো, তো আসলাম। এখন এখান থেকে আমরা ব্যাক করব। তো ভিউয়ার্স দেখেন, এই যে বাঁশের সাঁকো দিয়ে পার হইতেছি, এটা হচ্ছে রাধানগর যাওয়ার রাস্তা এই সংগ্রামপুঞ্জি থেকে। খুবই বাজে একটা রাস্তা, বাট এর আগে আমরা যেটা দিয়ে আসছি সেটার থেকে তুলনামূলক অনেক ভালো। এই দিক থেকে আল্লাহর কাছে শুক্রিয়া, সেটার থেকে ভালো রাস্তা পেয়েছি। অন্ধকারে জানি না রাস্তার অবস্থা কেমন ক্যামেরায় বোঝা যাচ্ছে, বাট বৃষ্টি হওয়ার পরে যেরকম হয় গ্রামের রাস্তা কাদা, ঠিক সেই একই রকম।